আসসালামু আলাইকুম। আগস্ট মাস, হ্যাঁ, ডেঞ্জারাস মাস কিন্তু এটা। সবসময় বলতাম না যে আগস্ট মাসের পাঁচ তারিখ আসলেই আমরা বুঝতে পারবো কোন দিকে যাচ্ছি। পাঁচ তারিখে বুঝা গেছি।
ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করতে ডক্টর ইউনূস সরকারের নানান চেষ্টার কথা শোনা যাচ্ছে, এগুলো কতটুকু সঠিক এবং ভুল ছেড়ে আবারও সঠিক পথে ইউনূস সরকার।
আগামী নির্বাচনের আগে বাংলাদেশে দাঙ্গা হতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা সেই আশঙ্কা করছে। আবার বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা এরকমও আশঙ্কা করছেন যে তাদের মধ্যে, অর্থাৎ বৈষম্যবিরোধী আন্দোলনের যারা স্টেক হোল্ডার তাদের মধ্যে যদি একে অপরের সম্পর্ক মানে ঐক্যের ব্যাপার না থাকে সম্পর্কে এবং ফাটল ধরে, তাহলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ফিরে আসাটা অনেক বেশি সহজ হবে এবং তারা এই ফাটলের সুযোগে পরিস্থিতি উত্তপ্ত করতে পারে, দাঙ্গার পরিবেশ তৈরি করতে।
হ্যাঁ, সবাই ভয় পেয়ে গেছে ভাই। আপনারা জানেন এই যে কলিমুল্লাহ সাহেব গ্রেফতার হবার পর এখন যত ইউটিউবার আছে, মানে যারা কলিমুল্লাহ সাহেবের সাথে টকশো করছে, যারা কলিমুল্লাহ সাহেবের প্রশংসা করছে এবং যারা ঘুম থেকে উঠেই কলিমুল্লাহর প্রশংসা করতে করতে কলিমুল্লাহ দিয়ে একটা টকশো বানায় ফেলাইছে এবং এটা তারা ব্যবসা হিসেবে গ্রহণ করছিল। এর মধ্যে আছেন মাসুদ কামাল সাহেব, ওনার কথা ছাড়াও আরেকটা যে চ্যানেল আছে।
হাসনাত আবদুল্লাহদের সাথে ডক্টর ইউনূস নিজেও পারছেন না, বাধ্য হয়ে ইউনূস সঠিক পথে আসবেন, থাকবেন। হাসনাত আবদুল্লাহরা, এনসিপি, ওদের যে কৌশল, ওদের যে সাহসিকতা, ওদের যে সফলতা, ওদের যে অবদান, এটা বর্তমান শতাব্দীতে আপনি খুব কম পাবেন। দেখেন, বিএনপি জামাতের মতো ওয়েল ট্রেইন বড় এস্টাবলিশড রাজনৈতিক দল হাসিনার কিচ্ছু করতে পারেনি এবং বিএনপি জামাত যে টাইপের আন্দোলন করতো তাতে একশো বছরও হাসিনা কিচ্ছু করতে পারতো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওর অংশগুলো দেখে বুঝতে পেরেছেন এর মধ্যে তথ্যবহুল আলোচনা রয়েছে। ভিডিওর মধ্যে রয়েছে বাংলাদেশের সামনের নির্বাচনের আগে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন দাঙ্গামা হাঙ্গামা চলতে পারে। তো এর পেছনে একটা কারণ দেখিয়ে বিশ্লেষকরা বলেছেন, এনসিপির মাঠ পর্যায়ে যে সমস্ত নেতারা রয়েছেন, এনসিপির যারা শীর্ষস্থানীয় নেতারা রয়েছেন, এদের মধ্যে সমঝোতা, এদের মধ্যে একে অপরের প্রতি মিল মহাব্বত না থাকা, একসাথে ঐক্য হয়ে যদি না থাকে, এরই মধ্যে দিয়ে এই ফাঁক দিয়ে বাংলাদেশে আবারও আওয়ামী লীগ পুনর্বাসন হবে, সেই পায় তারা সেই চেষ্টাই তারা চালাচ্ছে। আর এর পেছনে সবচেয়ে বড় হাত রয়েছে, সবচেয়ে বড় সহযোগিতা রয়েছে হলো ভারতের। তো দর্শক, এছাড়াও রয়েছে ডক্টর ইউনূস, উনি এখন ভুল পথ থেকে সঠিক পথে চলে আসছেন বা আসতেছেন। কেন? এতদিন উনি ভুলের মধ্যে ছিল, এখন উনি সঠিক পথে আসতেছেন। ওনার অনেকগুলো ভুলের মধ্যে থেকে সবচেয়ে বড় যে ভুলটা, সেটা হলো তারেক রহমানের সাথে ওনার বৈঠক। এটা হলো সবচেয়ে বড় ভুল ছিল ওনার। উনি এখন সেটা হারে হারে টের পাচ্ছেন। তো দর্শক, এছাড়াও আরো বিশ্লেষকরা বলেছেন, হাসনাত আব্দুল্লাহরা ওরা একটা জিনিস, ওরা কঠিন একটা জিনিস। ওরা ডক্টর ইউনূস ওনার সাথে পেরে উঠতে পারতেছেন না, ওনাদের সাথে হাসনাত আব্দুল্লাহদের সাথে ডক্টর ইউনূস পেরে উঠতে পারতেছেন না। কি কারণে? চলুন ভিডিওতে দেখা যাক। এছাড়াও আরো বলা হয়েছে, গত বিগত চব্বিশ জুলাই চব্বিশ সালের জুলাই মাসের আগ পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক দল বা বিএনপি কথা উল্লেখ করে বলা হয়েছে, তারা যেভাবে বাংলাদেশে আন্দোলন মিছিল মিটিং করতে লাগছিল, এভাবে যদি একশো বছরও তারা আন্দোলন করত তারপরেও আওয়ামী লীগকে দেশ থেকে তাড়াতে পারতো না। এর পিছনে সবচেয়ে বড় অবদান রয়েছে এনসিপি নেতাদের, হাসনাত আব্দুল্লাহদের। দর্শক, কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও দেখে আসি। আর এখনো আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার এবং আপনার মনের গহীন থেকে, গভীর থেকে আপনার মনের মনোভাব প্রকাশ করে একটা মন্তব্য কমেন্ট করবেন। চলুন আমরা ভিডিওর শেষ পর্যন্ত দেখে আসি ভিডিওর মধ্যে কি তথ্যবহুল আলোচনা রয়েছে।
আগস্ট মাস, হ্যাঁ ডেঞ্জারাস মাস কিন্তু এটা। সবসময় বলতাম না যে আগস্ট মাসের পাঁচ তারিখ আসলেই আমরা বুঝতে পারবো কোন দিকে যাচ্ছি। পাঁচ তারিখে বুঝা ফেলছি, ওই যে বৃষ্টি ভেজা আগস্টে আমরা বুঝা ফেলছি দক্ষিণ প্লাজা থেকে কোন দিকে রওনা দিলাম। হ্যাঁ, সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে রওনা দিছি নতুন বাংলাদেশ গড়ার জন্য। এখন যাচ্ছি কোন দিকে সেটা হলো ব্যাপার। কিন্তু আগস্ট মাস ভাই ডেঞ্জারাস মাস। কখনো যদি শেখ হাসিনা ক্ষমতায় আসে কখনো, তাহলে কিন্তু দেখবেন এই আগস্ট মাসটাকে বাতিল করে দিবে, এগারো মাসের বছর বানাবে। বারো মাসের বছর তো ওইটাকে এগারো মাস করবে, যে এগারো মাসের বছর আগস্ট বাদ আমাদের দেশ থেকে, আমাদের দেশে আমরা মানলাম না, অসুবিধা কি, তাই না? কারণ দেখেন পনেরোই আগস্টে ওনার বাবাকে মারছে, পাঁচই আগস্টে ওনাকে দেশ থেকে তাড়াইছে, আর কিছুক্ষণ থাকলে চল্লিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট থাকলে উনিও হয়তো পৃথিবী থেকে বিদায় নিতেন। আবার দেখেন একুশে আগস্ট ওই যে গ্রেনেড গ্রেনেড হামলা, সেদিন ওই যে আইবি রহমান মারা গেল, ওনার পাশে থাইকা উনি বাইচা গেলেন, সেটা এই তিনটা ব্যাপার দেখেন আগস্ট মাস কত ডেঞ্জারাস। যার জন্য বললাম আগস্ট মাসকে উনি বাদ দিয়ে দিবে ক্ষমতায় আসলে। আসলে কি উনি ক্ষমতায় আসবে? আসবে না, আমরা সবাই জানি। কিন্তু একটা ব্যাপার আছে এখানে, আমার মনের মধ্যে একটা প্রশ্ন জাগে। নব্বইতে একটা গণ অভ্যুত্থান হয়েছিল ভয়াবহ ভাই, তখন আমি পল্টনে থাকতাম, দেখছি অনেককে রাস্তায় খালি পায়ে নাইমা গেছে, কারণ সচিবালয়ের পাশে তো যে এলাকাটায় আমি থাকতাম, রাস্তায় নামলেই দেখা যাইতো মানুষ আর মানুষ। পুরা ঢাকা শহরে আমার মনে হয় এক কোটি দেড় কোটি মানুষ রাস্তায় নাইমা গেছিল, ভয়াবহ ঘটনা। সেটাও কিন্তু ছিল একটা বিরাট গণ অভ্যুত্থান। তখন মনে হয়েছিল এরশাদ সাহেবের না হইলে তো একশো বছরের জেল হবে, না হলে তো ওই যে ফাঁসিতে ঝুলতে হবে, অনেক কিছুই মনে হয়েছিল। কিন্তু সেই এরশাদ সাহেবের শত বছর জেল হয় নাই, চার থেকে পাঁচ বছরের জেল হয়েছিল। তারপর উনি বের হয়ে এসে আবার রাজনীতিতে যোগ দিছে এবং একটা টাইমে রাজনীতিতে গুরুত্বপূর্ণ মানুষ হয়ে উঠলো উনি। হ্যাঁ, উনি ছাড়া দল গঠন করা যায় না। আমাদের দেশে রাজনীতি দল কয়টা? একটা ছিল আওয়ামী লীগ, একটা বিএনপি, একটা জাতীয় পার্টি এবং জামাতে ইসলাম। আরো অনেক পার্টি আছে ভাই, আমি কাউকে অশ্রদ্ধা করছি না, কিন্তু এই জনগণ, আমরা আম পাবলিক, আম জনগণ যা জানি। আচ্ছা, আম বলে কেন আমাদেরকে? ও আম পাকলে যে চুইসা খাওয়া যায়, আমাদেরকে তো চুইসা খাওয়া যায়, তাই না? এই জন্য আমরা আম পাবলিক। ওই আম পাবলিকটা কি দেখলাম, আম পাবলিকের কাছে ওই চারটা পাঁচটা দলই ভাই ঘুরা ফিরা দেখেন, আওয়ামী লীগ, নাহলে বিএনপি, নাহলে জামাত, নাহলে জাতীয় পার্টি, ও আরেকটা কোনটা, আরেকটা দেখেন খুঁজে পাইতেছি না, আছে কিন্তু ওই যে গুরুত্বপূর্ণ চারটা দল পাঁচটা দল এই দেশে। এখন দেখেন আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ চলে গেছে ভারতে, তারা কলকাতায় অফিস নিছে, নতুন অফিস খুলছে, ওইখান থেকেই পরিচালনা করবে এখন দেশে রাজনীতি। তাহলে এখন বড় দলকে বিএনপি, হ্যাঁ বিএনপি, আর রইল কে?
জাতীয় পার্টি না, সেটাও কিন্তু ওই আওয়ামী লীগের মতো মাইনাস। আওয়ামী লীগ কলকাতার অফিস খুলছে, তাদের অফিস ঢাকায় আছে, কিন্তু তারা কিছু করতে পারতেছে না, কারণ তাদের গায়ের মধ্যে ওই যে সিল মারা হয়ে গেছে, তারা স্বৈরাচারের দোসর। হ্যাঁ, একেবারেই পুরোপুরি দোসর ছিল তো তারাই তো আগস্টের এক দুই তারিখে এই জামাত ইসলামকে নিষিদ্ধ করলো। এরাই কিন্তু সবচেয়ে বেশি তাল দিছে এই জাতীয় পার্টি এই নিষিদ্ধের জন্য, এবং আওয়ামী লীগের সাথে থাইকা অনেক সুযোগ সুবিধা নিছে, মানে গৃহপালিত একটা বিরোধী দল ছিল, এটা পাবলিক বুঝা ফেলাইছে, যার জন্য দেখেন মাইনাস হয়ে গেছে। তার মানে কি, বিএনপির পর জাতীয় পার্টি নাই, আছে কে? জামাতে ইসলাম। হ্যাঁ, জামাতে ইসলাম, আরো অনেকেই আছে, বললাম না তাদের প্রতি শ্রদ্ধা রইল। এই মুহূর্তে আমি জাস্ট এই তিন চারটা পার্টি নিয়ে কথা বলতেছি। এখন দেখেন জাতীয় পার্টি না থাকলে শুধু জামাতে ইসলাম আছে, বিএনপি আর জামাতে ইসলাম, এই দুইটি দল। আরেকটা দল কোনটা? এনসিপি, নতুন আসছে, এখনো নিবন্ধনও পায় নাই, ওদের কি প্রতীক সেটাও আমরা জানি না। পাঁচই আগস্টের আগ পর্যন্ত তারা যেরকম ছিল আমাদের কাছে এখনো তেমন আছে, কিন্তু এই মুহূর্তে তারা একটু গোপনে চলে গেছে, চুপচাপ হয়ে গেছে। মেঘ থম থম করে, দেখো ওই, হ্যাঁ মেঘ থম থম করতেছে, পূবের আকাশে মেঘের ঘন ঘটা, হ্যাঁ সূর্য উঠলো, বুঝছেন, ছায়া ছায়া, রোদ পাচ্ছি না, কোথায় জানি একটা বিরাট প্রবলেম হয়ে গেছে। যাই হোক, যেটা বলতেছিলাম, ওই এরশাদ সাহেব যেহেতু আবার একদিন রাজনীতিতে আসছে, ঠিক যেভাবে এরশাদ সাহেব রাজনীতিতে ফেরত আসছে, ঠিক সেইভাবেই শেখ হাসিনাও একদিন আসতে পারে, আসতে পারে না, আসতে পারে, হয়তো সময় লাগবে। এই আওয়ামী লীগকে তো আওয়ামী লীগই একবার নিষিদ্ধ করছিল, যখন বাকশাল তৈরি করছিল তখন কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ নামের দলটিকে নিষিদ্ধ ঘোষণা করছিল, বহুদিন নিষিদ্ধ ছিল এবং বাংলাদেশে ওনারা ছিল না। শেখ রেহানা, শেখ হাসিনা ভারতে ছিল, ওইখান থেকে কে আনলো? আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওনাদের দুই বোনকে নিয়ে আসলো এবং রাজনীতি করার সুযোগ দিল। এবং এই যে যাদেরকে আমরা এখন রাজাকার রাজাকার বলি, ওনাদেরকেও কাছে ডাইকা নিয়ে আসলো, ওনাদেরকেও কাছে ডাইকা আইনা ওনাদের সঙ্গে নিয়ে একটা সরকার তৈরি করলো। একমাত্র শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমলে কখনই কি কেউ শুনছেন স্বাধীনতার পক্ষে আর বিপক্ষে এই রাজনীতিটা কখনো শুনছেন? শুনেন নাই। এই রাজনীতিটা কিন্তু বেগম খালেদা জিয়া যখন ছিল তখনও কিন্তু আমরা শুনি নাই। বেগম খালেদা জিয়ার অনেক বয়ান আছে, এখনো অডিও ভিডিও কল ঘুরে বেড়াইতেছে, যেখানে স্পষ্ট ভাষায় বলা আছে যে এই বিচার কার্য ঠিক হচ্ছে না। মানে আমি বলতে চাচ্ছি, যাদেরকে রাজাকার বলা হইতো তাদের যে বিচার চলতেছিল ট্রাইব্যুনালে, ওই বিচার কার্যক্রম ঠিক না। এবং এখনো দেখবেন অনেক সাক্ষী এসে বলে যে আমি এই সাক্ষীটা দিতে চাই নাই, আমাকে জোর করে দেওয়াইতে চাইছে, তারপর আমি দেই নাই বইলা আমার গাড়ি ভাড়াটাও দেয় নাই, আমাকে খুব কষ্ট করে দেশে ফিরতে হয়েছে। মানে তাকে দিয়ে বলাইতে পারে নাই বাংলাদেশ সরকার, মানে তৎকালীন সরকার, হাসিনার সরকার তাকে দিয়ে মিথ্যা বলাইতে পারে নাই। তার মানে কি দেখছেন, ওই যে শাহবাগ থেকে যে মব জাস্টিস হইলো, ওই মব জাস্টিস দিয়েই তো আপনারা রাজাকার শেষ করে দিলেন বাংলাদেশ।
আগামী নির্বাচনের আগে বাংলাদেশে দাঙ্গা হতে পারে এমন আশঙ্কা করা হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা সেই আশঙ্কা করছে। আবার বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা এরকমও আশঙ্কা করছেন যে তাদের মধ্যে, অর্থাৎ বৈষম্যবিরোধী আন্দোলনের যারা স্টেক হোল্ডার তাদের মধ্যে যদি একে অপরের সম্পর্ক মানে ঐক্যের ব্যাপার না থাকে সম্পর্কে এবং ফাটল ধরে, তাহলে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের ফিরে আসাটা অনেক বেশি সহজ হবে এবং তারা এই ফাটলের সুযোগে পরিস্থিতি উত্তপ্ত করতে পারে, দাঙ্গার পরিবেশ তৈরি করতে পারে, সেখানে ভারত নানাভাবে সহযোগিতা করতে পারে। এরকম আলোচনা রাজনীতির অঙ্গনে দেখা যাচ্ছে এবং সেই আলোচনাটাকে নতুন করে আবার এবার উস্কে দিলেন বিএনপি নেতা গয়েশ্বরচন্দ্র রায়। তিনি বলার চেষ্টা করলেন যে এই ব্যাপারে সাবধান থাকতে হবে এবং ভারত আওয়ামী লীগ মিলিয়ে দেশে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে পারে। কিন্তু নিজেদের ঐক্যের ব্যাপারে তাহলে কি হবে? দলগুলো যে ঐক্য সংকটে ভুগছে সেই ব্যাপারে কি হবে এবং সেই ঐক্য না থাকলে সত্যিই আওয়ামী লীগের ফিরে আসাটা অনেক বেশি সহজ হবে কিনা সেই আলোচনা করবো এই ভিডিওতে। রায় তাকে নিয়ে কালের কণ্ঠ যে শিরোনামটা করেছে সেটা দেখে নিন, তারপরে অপরাপর আলোচনায় যাচ্ছি। সেখানে বলা হয়েছে আওয়ামী লীগ বা ভারতের জন্য বাংলাদেশে দাঙ্গা হতে পারে। নানা আলোচনা রয়েছে সমাজে, সেই আলোচনাগুলোর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে যে বৈষম্য বিরোধী আন্দোলনের যে স্টেক হোল্ডার, যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য বিনষ্ট হয়েছে, যেটা আমরা একেবারে দৃশ্যমান দেখতে পাচ্ছি। বিএনপির সঙ্গে জামাতের সমঝোতার অভাব, ঐক্য নেই, একেবারে পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে তারা। বিএনপির সঙ্গে এনসিপি পরস্পর বিরোধী অবস্থান নিয়েছে। আবার যারা বৈষম্য বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল যে ছাত্ররা, সেই ছাত্রদের মধ্যে অনৈক্য দেখা যাচ্ছে, এনসিপির সঙ্গে শিবিরের অনৈক্য দেখা যাচ্ছে। আবার বৈষম্য বিরোধী আন্দোলনের এক নেতা তাদের তিনি মন্তব্য করছেন যে ছাত্রলীগের মধ্যে যে শিবিরগুলো লুকিয়েছিল সেই শিবিরগুলোই মূলত অনেক বেশি বিধ্বংসী ছিল। অর্থাৎ নানামুখী বৈপরীত্য দেখা যাচ্ছে, নানামুখী মানে বিরোধ দেখা যাচ্ছে, সংঘাতপূর্ণ অবস্থান সৃষ্টি হতে পারে এরকমটা দেখা যাচ্ছে। এরকমটা যখন দেখা যাচ্ছে তখন এই আলোচনাটা উস্কে যেতেই পারে যে এই অনৈক্যের সুযোগ নিয়ে আওয়ামী লীগের ফিরে আসাটা সহজ হবে। অবশ্যই সহজ হবে, কারণ যখন যারা আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ করলো তারা যদি ঐক্য ধরে রাখতে না পারে, তারা যদি বিচ্ছিন্ন হয়, তাহলে তাদের শক্তি খর্ব হবে, শক্তিগুলো বিচ্ছিন্ন হয়ে যাবে। আর শক্তিগুলো বিচ্ছিন্ন হয়ে গেলে আওয়ামী লীগ একক শক্তি নিয়ে, আওয়ামী লীগের যারা শুভাকাঙ্ক্ষী রয়েছে সেই শক্তি নিয়ে তারা ফিরে আসার উদ্যমটা আরও নতুনভাবে ফিরে পাবে এবং তারা আরও বেশি সাহসী হবে। যখন প্রতিপক্ষের ঐক্য থাকে না তখন কিন্তু সাহসী হয় একটা গোষ্ঠী। সেই সাহসী হয়ে তারা যদি দ্রুত ফিরে আসার চেষ্টা করে তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না। কিন্তু গয়েশ্বরচন্দ্র রায় বলার চেষ্টা করলেন যে আওয়ামী লীগ এবং ভারত মিলে দেশের মধ্যে দাঙ্গা লাগানোর ব্যবস্থা করতে পারে যেন নির্বাচনটা পিছিয়ে যায়। নির্বাচন পিছিয়ে গেলে আওয়ামী লীগের কতটা লাভ, সেই প্রশ্নটা আসতেই পারে। আওয়ামী লীগের লাভ রয়েছে, কিছুটা লাভ রয়েছে, সব থেকে বেশি লাভ তো এনসিপির রয়েছে, কারণ নির্বাচন যত পিছিয়ে যাবে প্রফেসর ইউনূস সরকার তত বেশি ক্ষমতায় থাকবেন এবং সেই ক্ষমতার যে ক্ষমতা উপভোগ করা, এনসিপি যেভাবে এখন ক্ষমতা উপভোগ করছে সেই ক্ষমতা উপভোগ করার সময়টাও তাদের বাড়বে এবং তারা রাজনৈতিক দল হিসেবে গুছিয়ে নেওয়ার সময় পাবে। এরপরেই ভাবা যায় যে জামাতও অনেকটা সরকারের কাছাকাছি অবস্থান করছে এবং সরকারের এক ধরনের ক্ষমতা উপভোগ করছে বলেও কখনো কখনো মনে হচ্ছে। কিন্তু আওয়ামী লীগের লাভটা কোথায়? আওয়ামী লীগের এক জায়গায় লাভ রয়েছে, নির্বাচন যদি পিছিয়ে যায় সেই লাভের জায়গাটা হচ্ছে নির্বাচন যত পিছিয়ে যাবে আওয়ামী লীগের কর্মকাণ্ড সম্পর্কে, আওয়ামী লীগ সম্পর্কে যে ধরনের প্রচার করা হয়েছে এবং কিছু কিছু বাস্তবতাও যেগুলো রয়েছে সেই ভুলগুলো, সেই দুর্নীতিগুলো, অন্যায়গুলো মানুষ ভুলে যাবে, যত দিন যাবে তত ভুলে যাবে, কারণ আমরা মোটামুটি ভুলে যাওয়ার জাতি এবং আনুষ্ঠানিকভাবে কখনো কখনো আমরা ভুলে যেতে চাই। যেমন এখন একাত্তরকে ভুলিয়ে দেওয়ার অনেক চেষ্টা হচ্ছে, নানাভাবে নানা শব্দের ব্যবহারে, নানা বাক্যের ব্যবহারে একাত্তরকে ভুলিয়ে দেওয়া, একাত্তরকে সাইড করে রাখার ব্যাপারগুলো চলছে। সুতরাং আমরা ভুলে ভুলে যাওয়ার জাতি, আমরা খুব সহজেই যত সময় যাবে তত বেশি ভুলে যাব, আর তত বেশি ভুলে যাওয়ার পরে আওয়ামী লীগের কামব্যাক করতে সুবিধা হবে। এই একটা জায়গায় তাদের হয়তো একটু সুবিধার জায়গা রয়েছে। কিন্তু গয়েশ্বরচন্দ্র রায় যেটা বলার চেষ্টা করলেন সেটা হচ্ছে যে এখনও আওয়ামী লীগ বা ভারতের জন্য বাংলাদেশে দাঙ্গা হতে পারে, এর মাধ্যমে রাজনৈতিক মোড়টা ঘুরিয়ে দিয়ে নির্বাচনটা বানচাল হতে পারে, সেজন্য জাতীয় স্বার্থে সবাইকে সজাগ থাকতে হবে। তিনি জাতীয়তাবাদী মতাদর্শের সনাতনী সমাবেশে বক্তৃতা করছিলেন। তিনি বলেছেন যে আপনারা একত্রিত থাকেন, ষড়যন্ত্র দেশে আছে, রাষ্ট্রীয় আছে, গণতন্ত্র নিয়েও আছে। আপনারা যারা সামনে আছেন অনেক সময় ক্লান্ত হয়ে ফেরত যেতে পারেন, কিন্তু ফেরত যাবেন না, মাথা সোজা করে দাঁড়াবেন। আমি যত দূরেই থাকি মাঠে আছি, আমি আপনাদের দেখব। তিনি এটাও বলেছেন যে আওয়ামী লীগ কি দল এটা নিয়ে বেশি পড়াশোনা করার
হাসনাত আবদুল্লাহদের সাথে ডক্টর ইউনূস নিজেও পারছেন না, বাধ্য হয়ে ইউনূস সঠিক পথে আসবেন, থাকবেন। দর্শক, হাসনাত আবদুল্লাহরা এনসিপি আসলে ওরা একবিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বীর। ওদের যে কৌশল, ওদের যে সাহসিকতা, ওদের যে সফলতা, ওদের যে অবদান, এটা বর্তমান শতাব্দীতে আপনি খুব কম পাবেন। দেখেন, বিএনপি জামাতের মতো ওয়েল ট্রেইন বড় এস্টাবলিশড রাজনৈতিক দল হাসিনার কিচ্ছু করতে পারেনি এবং বিএনপি জামাত যে টাইপের আন্দোলন করতো তাতে একশো বছরও হাসিনার কিচ্ছু করতে পারতো না। কিন্তু শিবিরের দীর্ঘমেয়াদী পরিকল্পনায় হাসনাত আবদুল্লাহদের নেতৃত্বে কিভাবে হাসিনার পতন ঘটিয়েছে, এর চাইতে বড় বীরত্ব আর কি দেখতে চান? কি কৌশলে হাসিনাকে গোল খাওয়াইছে দেখেছেন না? এরা মহান, এদের যে মেধা, হাসিনার কাছে, হাসিনার পক্ষে র ছিল, মোসাদ ছিল, সিআইএ বিআই ছিল, রাশিয়ার গোয়েন্দা সংস্থা ছিল, চীন ছিল, আর বাংলাদেশে এনএসআই, ডিজিএফআই, ডিবিএসবি এগুলো তো ছিলই। কিন্তু দর্শক, কেউ হাসনাত আবদুল্লাহদের সাথে পারেনি। তাহলে ডক্টর ইউনূস পারবে কিভাবে? দেখেন, এই ইউনূসের নিয়োগদাতা হাই হাসনাতরা, সাদিক কায়েমরা। এটা প্রফেসর ইউনূস নিজেই বারবার বলেছেন যে ছাত্ররা আমাকে বসিয়েছে, ছাত্ররা আমাকে বসিয়েছে, জিকিরের মতো বলতেন, ওজিফা করে বলতেন। এবং হাসনাতদেরকে কি আদর করতেন প্রফেসর ইউনূস, আপনারা জানেন, সবাই দেখেছেন। কিন্তু সেই ইউনূসের সাথে এখন হাসনাত আবদুল্লাহরা চোখে চোখ রেখে কথা বলছে, এটা কেন? মানে কখন প্রফেসর ইউনূসের সাথে চোখে চোখ রেখে পোল্টি মারতে হয় আর কখন স্যার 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 বলতে হয়, এটা ভালোভাবেই জানে, ইউনূস সাহেবের চেয়ে বেশি জানে। বেশি জানে বলেই হাসিনাকে জয় বাংলা করতে পেরেছে, এত সোজা না। আমি একটা কথা আগে বলেছিলাম, আবারও বলি। আসিফ মাহমুদ নতুনভাবে ক্রীড়া উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার পর তৎকালীন বিসিবির লোকজন সচিবালয় গেছে দেখা করতে, তার মধ্যে খালেদ মাহমুদ সুজন সহ আরো অনেকে ছিলেন। তখন এই খালেদ মাহমুদ সুজনরা লাইন দিয়ে পরিচিত হয় স্যার স্যার বলে, আর আসিফ মাহমুদ বসে বসে সে পরিচয় নিচ্ছেন, বলছে স্যার আমি খালেদ মাহমুদ সুজন, আমার দায়িত্ব এটা, স্যার আমি অমুক, আমি এটা। তখন অনেকে অনেক সুশীল প্রশ্ন তুলেছেন যে আসিফ মাহমুদ একটা ছোট্ট বাচ্চা ছেলে, ঠিক আছে মন্ত্রী হয়েছেন, আর খালেদ মাহমুদ সুজন কত বড় মাপের লোক, সিনিয়র লোক, আসিফ মাহমুদ তো এভাবে না করলেও পারতেন, বেশি বড় হয়ে গেছে, খালেদ মাহমুদ সুজনের সমান হয়েছে সে।
আসিফ মাহমুদ তো বলতে পারতো যে ভাই আপনাকে চিনি আমি, আপনার পরিচয় দিতে হবে না, এরকম জ্ঞান দিয়েছিল। না, আমি বলেছিলাম দেখেন খালেদ মাহমুদ সুজন আর সচিন টেন্ডুলকার বলেন, বাংলাদেশের সাকিব টাকিব মাশরাফি বাদ দেন, আসিফ মাহমুদদের যে ওয়েট, আসিফ মাহমুদদের যে অবদান তার ধারে কাছেও নেই। আসিফ মাহমুদদের যে মর্যাদা, ওইরকম বিশ্বকাপ পাঁচটা জিতলেও আসিফ মাহমুদ যা করেছে ওর সমান হবে না। আসিফ কি করেছে? হাসিনার পতন ঘটিয়েছে, নিশ্চিত মৃত্যু জেনে একটা বিপ্লবের নেতৃত্ব দিয়েছে। দুই হাজার তিন হাজার রক্ত শহীদদের বিনিময়ে একটা বিপ্লব ছিনিয়ে এনেছেন, একটা রেজিমের ভয়ানক একটা ফেসিবাদী রেজিমের পতন ঘটিয়েছে। আসিফ মাহমুদ যা করেছে ওইসব তার সামনে ওইসব বিশ্বকাপ জেতাটা এগুলো কিচ্ছু না। আর লেট অ্যালন খালেদ মাহমুদ সুজন কি, আসিফ মাহমুদের একটা পশমের সমান মর্যাদা আছে? ওরা কি করেছিল? আসিফ মাহমুদদের আমরা সমালোচনা করবো, ব্ল্যাঙ্ক চেক দিব না, কাম করলে তো সমালোচনা করবোই, কিন্তু অবদানের কথাটা যদি মনে করতে চান জাস্ট একটু জুলাই অগাস্টে ফিরে যান। জুলাইয়ের ষোলো তারিখ থেকে পাঁচ আগস্ট পর্যন্ত কি ঘটেছিল, কিভাবে আমরা আসিফ নাহিদদের দিকে তাকিয়ে থাকতাম, হাসনাতদের দিকে, কিভাবে পুলিশের সাথে ওরা ধাক্কাধাক্কি করেছে, সেই ডিবি অফিসের ঘটনা, এক হসপিটাল থেকে আরেক হসপিটালে, শহীদ মিনারে, ভিসি চত্বরে, ঢাকা বিশ্ববিদ্যালয়, কফিন মিছিল, গাইবানা জানাজা, কত কিছু, শাহবাগে। আবার সে আসিফদেরই ঘোষণা, কোনো মিলিটারি শাসন আমরা মানব না। ওদিকে মিলিটারির সাথে বৈঠক করে রাজনৈতিক দলগুলো সেনাপ্রধানের সাথে, কিন্তু কিছুই হয়নি সেই বৈঠকে। শাহবাগ থেকে আসিফ বলেছেন ফেসবুকে যে কোনো মিলিটারি শাসন মানবো না, সেনাবাহিনী ক্ষমতা নেওয়ার সাহস পায়নি। অথচ এটা নিশ্চিত ছিল যে সেনাবাহিনী ক্ষমতা নেবে। হাসিনা পালিয়েছে, এই মুহূর্তে সরকার বলতে সেনাবাহিনী, এটা নিশ্চিত ছিল। আসিফ বলেছে হয়নি। শহীদ মিনারে আসিফ যেটা বলেছে সেটা হয়নি। এই আসিফ নাহিদরা যা বলেছে ওইটাই, হাসনাতরা যা বলেছে। পরশুদিন নয়, একদিন এগিয়ে আগামীকালই march to Dhaka, march for Dhaka, সারা বাংলাদেশ গর্জে উঠেছে। জনগণ যেভাবে আসিফদের ডাকে রাজপথে নেমেছে, হাসনাতদের ডাকে, শেখ মুজিবের ডাকে সাত মার্চ এত মানুষ জেগে ওঠেনি। এটা তুলনা করলে আপনি করতে পারেন জিয়াউর রহমানের সেই স্বাধীনতার ঘোষণার সাথে, যে মানুষ জেগে উঠেছিল, তাও সাধারণ মানুষ এতটা না এবং এতটা অস্ত্রের বিরুদ্ধে না। সাত মার্চ উনিশশো একাত্তর তার চাইতে অনেক ডাইমেনশনে আমাদের চব্বিশ বড়। কিভাবে দেখেন, চব্বিশ উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল ছাব্বিশে মার্চ, জিয়াউর রহমানের ঘোষণা, ঠিক আছে, ক্র্যাকডাউন চলছিল, গণহত্যা চলছিল, রাইট, কালো রাত, অল রাইট। কিন্তু কতজন সেনাবাহিনী গুলি করেছিল কোন কোন জায়গায়? এর উত্তর হচ্ছে ঢাকার ঢাকা বিশ্ববিদ্যালয়, বাংলা মোটর, শাহবাগ, মগবাজার, কয়েকটা এলাকায় বা ওই মালিবাগ পুলিশ লাইনের ওইসব জায়গায় কয়েকটা এলাকায় গণহত্যা চালিয়েছিল অল্প কিছু পাক মিলিটারি, সংখ্যাটা ছিল খুব কম। আর চব্বিশে এবং এই অল্প কিছু পাক মিলিটারির বিরুদ্ধে আমরা যুদ্ধ শুরু করেছিলাম একাত্তরে। কিন্তু চব্বিশে কি বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় হাজার হাজার লক্ষ লক্ষ হাসিনা বাহিনী, military, police, RAB, Ansar, B G P সব, এবং আওয়ামী সন্ত্রাসীরা পুলিশের অস্ত্র নিয়ে মাঠে নেমে গণহত্যায় নেমেছিল। একাত্তরে অল্প কিছু পাক মিলিটারির বিরুদ্ধে দাঁড়ানো, সেই পাকিস্তান থেকে এসে তার মধ্যে আবার একটা বড় অংশ বিদ্রোহ করেছে যে না, আমরা পাকিস্তানের সাথে নাই, বাংলাদেশের সাথে আছি। এটা বড় কোনো রাষ্ট্রীয় বাহিনী ছিল না। আর বাংলাদেশে হাসনাতরা যে যুদ্ধ করেছে এটা ভয়ানক রাষ্ট্রীয় বাহিনীর বিরুদ্ধে ছিল, ভয়ানক।
এটার সাথে একাত্তরের তুলনা হয়। চিন্তা করেন, বাংলাদেশ সব আনাচে কানাচে কিভাবে পুলিশ ক্র্যাকডাউন চালিয়েছে সরকারি বাহিনী, তাদের লোকজন সহ। এত লোক ছিল পাকিস্তানিদের বাংলাদেশে? না, ছিল না। তো এই হাসনাতদের সাথে কেউ পারবে না, এটাই স্বাভাবিক। ইউনূসও পারবে না। তো দর্শক, ইউনূসকে স্যার স্যার বলেন, আবার ইউনূসকে স্বজন প্রীতির অভিযোগে অভিযুক্ত করেন। হাসনাত আব্দুল্লাহর বক্তব্য।